আমার লইয়া বদনাম না করিয়া নিজের সরকার নিজে তেল মারেন। আসসালামু আলাইকুম। যারা আমাকে নিয়ে নিজের খেয়ে বদনাম করছেন, যারা নিজের খেয়ে আমাকে নিয়ে সমালোচনা করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের দুর্নামে, সমালোচনায়, বদনামে, আপনার এই সমস্ত কথার কারণে আজকে আমি এতটুকু এসব পৌঁছতে পারছি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি দোয়া করি আপনারা আরও বেশি বেশি বদনাম করেন। আমাকে দেখেন, দেখতে পারেন না, দেখার দরকার নাই। আমাকে নিয়ে আপনারা বদনাম করেন না যাই করেন ভাই, দিন শেষে আমার নামটা আপনাদের মুখে থাকে। তো এটাই ভাই আমাদের, আমার একটা প্রতিভা। তো আপনাদের দোয়া, ভালোবাসায়, বট দোয়ায় সব কিছু মিলিয়ে আমি আজকে Hajiganj food lovers Chandpur B D content creator অ্যাসোসিয়েশনের একটি অনুষ্ঠানে আমি অ্যাড হতে পারছি বলে নিজেকে অনেকটা ধন্য মনে করছি। আমি আপনাদেরকে একটা কথা বলবো আজকে, এই কথাটা সবসময় মাথার মধ্যে রাখবেন। যদি কখনো ভাই নিজে কারো উপকার না করতে পারেন ভাই, কখনো কারো ক্ষতি করিয়েন না, ঠিক আছে? যদি আমার আপনারা ভালো না লাগে ভাই, আপনি আমার লগে কথা কইেন না, আপনি আমার লগে কথা কওয়ার দরকারও নাই, ঠিক আছে? তো একটা কথা আছে কি, আমরা বাঙালিরা এরকমই, কখনো কারো ভালো দেখতে পারি না, কখনো কারো ভালো খায় এটাও দেখতে পারি না। আপনি আজকে হ্যাঁ দিনে দিনে মাসে মাসে একটা বিল্ডিং করে লাইছেন ভাই, এটা নিয়ে একটা তুমুল মানে সমালোচনা শুরু হয়ে যায় সমাজে। কিন্তু আপনি যদি আজকে আপনি যদি আজকে এক মাস দুই মাস না খাইয়া থাকেন, আপনার ভাই পেটে হাত দিয়ে কেউ দেখবো না, আপনার পেটে হাত দিয়ে কেউ দেখবো না, ঠিক আছে? মানে আমরা এরকমই, আমরা যারে নরম পাই তারে আরো বেশি হয়ে যায় এরকম করি, আর যার একটু শক্ত পাই তার দাঁত দিয়ে আমরা হাঁটি না। এখনকার ওই যে একটা কথা আছে না, ব্যবহারে ভাই বংশের পরিচয় না, একটা কথা আছে ব্যবহার হয়েছে ব্যক্তির পরিচয়। কারণ খানদানি বংশের ভিতরে কুলাঙ্গার জন্ম নেয়, ঠিক আছে? তাই ভাই ব্যবহার দিয়ে মানুষ যাচাই করেন না, ব্যবহার দিয়ে কোনো কিছু হয় না ভাই। নিজে ঠিক তো সব ঠিক। আমি যদি ভালো হই আমারে কেউ খারাপ করতে পারবো না, আর আপনি যদি খারাপ হন আপনারে কেউ ভালো করতে পারবো না। তো এই কথাগুলো বলার উদ্দেশ্য হয়েছে কি, আমার লইয়া বদনাম না করিয়া নিজের সরকার নিজে তেল মারেন, আমার লইয়া বদনাম না করিয়া নিজের সরকার নিজে তেল মারেন। আমার গ্রামের আমার এলাকার ভাই বন্ধুরা, ভাই বেড়াদাররা আমারে পাগল ছাগল কইতো, যে পাগল ছাগল আমারে কইতো, আমি পারলে পারতাম কথা দিয়া জবাব দিতাম, কিন্তু আমি কথা দিয়া জবাব দেই না। তো এটা হচ্ছে ভাই ট্যালেন্ট আর শিক্ষিতর পরিচয়। শুধু ভাই পড়ালেখা করলে শিক্ষিত হওয়া যায় না, কিছু শিক্ষিতর প্রতিভা ভাই মূর্খের ভিতরেও আছে, যেগুলো আছে না ভাই আইবি মেট্রিক পাস করানোর লোকের ভিতরেও থাকে না। তো বেশি কথা আর কইলাম না। তো আমার কথার ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমারে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি কোনো ভুল কথা কয়া থাকে তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হয়তো আমি মানুষ অনুযায়ী কথাটা একটু বড় কয়ে লাইছি, কিন্তু আসলে এই কথা বলার সুযোগ সব সময় আসে না, ঠিক আছে না ভাই? সব সময় কিন্তু এই সুযোগ আসে না, এই কারণে বললাম। তো আমার নতুন হলে আমার এই পেজটা ফলো করে দিন আলী ভাই সিপি, আর আলী আকাশ ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। দেখা হইব নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে।